বাচ্চাদের বর্তমান সময়ের ক্রাশ আর কি।
হ্যাঁ একদম।
এগুলো স্ট্যান্ড করার জন্য, রাফ ইউজ করার জন্য, আপনার লং রাইডের জন্য খুবই ভালো সাইকেল।
তো
ডিসকাউন্ট একবারে সর্বনিম্ন প্রাইস। এটা আমেরিকান ব্র্যান্ড ভাইয়া, আমেরিকান সাইকেল যদি কেউ চালাইতে চায় তো এই সাইকেল চালাইতে হবে।
আচ্ছা,
একবারে লাইট ওয়েটের সাইকেল যদি কেউ চায়, বলে যে ভাই আমার একবারে হালকা সাইকেল দরকার, আমি পাঁচতলায় উঠাবো, এরকম সাইকেল বাস।
তাই না,
সবাই ভ্যালো সাইকেলের কোয়ালিটির ব্যাপারে জানে, কারণ এগুলো আমাদের দেশ থেকে ইউরোপে এক্সপোর্ট হয়, এক্সপোর্ট কোয়ালিটির মাল। তো আপনার যেভাবে চালাইতে চান, রাফ ইউজের জন্য, স্ট্যান্ড করার জন্য, লং রাইডের জন্য যেভাবে চালাইতে চান চালাইতে পারেন।
একদম এক্সপোর্ট।
লিজেন্ড 50, মিজান ভাই দোকানে সব পাইবেন ইনশাআল্লাহ।
ও আচ্ছা, ভ্যালো কি এটা কি bike নাকি ভাই?
Rock Rider,
আমি জানি যে এটা বাইকের দাম, কারণ একটু ধারণা আছে।
Rock Rider XC403 model.
Rock rider.
আর অল্প বাজেটের মধ্যে যাদের বাজেট কম, কম দামের মধ্যে ভালো সাইকেল চান তাদের জন্য এটা নিতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বিষয় হচ্ছে
আর সিটটা হাই লো করে সবাই চালাইতে পারবে।
মানে একেবারে মানে দামি সাইকেলে যা যা দেখলাম সবই এর মোটামুটি এটার মধ্যে আছে।
জি সবই আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে মরিয়ম এন্টারপ্রাইজে আসছি। কোরবানি ঈদের আগে কি অফার আছে আজকে ভাইয়ের থেকে ওইটাই জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকের ভিডিওটা মূলত আমি জানতে আসছি যে কোরবানি ঈদের আগে কোরবানির কি অফার আছে আজকে।
অফার তো আমাদের বরাবরই থাকে, মারিয়াম এন্টারপ্রাইজ সবসময় অফার দিয়ে আসছে। আমরা এমনি বরাবরই অফার প্রাইজে দিয়ে থাকি, আর সাইকেলের সাথে কোরবানি ঈদ উপলক্ষে কিছু গিফটও দিয়ে দিব ইনশাআল্লাহ।
গিফট দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, শুরু করবো তাহলে। শুরু করতেছি কি এটা দিয়ে?
জি,
আরে ভাই এটা তো প্রফেশনাল সাইকেল।
এটা বাচ্চাদের বর্তমান সময়ের ক্রাশ আর কি।
হ্যাঁ একদম রক রাইডার।
রক রাইডার একটা নামি দামি ব্র্যান্ড। এটা হলো আপনার সবাই এখন বাচ্চারা এক নামেই চিনে এটা, রক রাইডার সাইকেল।
রক রাইডার একদম ফেমাস।
এটা অনেকদিন ছিল না বাজারে মাল, এখন নতুন করে আসছে। এটা হলো রক রাইডার ডিও মডেল নাম্বারটা।
আচ্ছা মডেল নাম্বার হলো রক রাইডার ডিও।
জি, এটার মধ্যে এটা হলো মেকানিক্যাল ডিস্ক ব্রেক, এটার মধ্যে অয়েল ব্রেকটাও আছে, দুই রকম হয়।
আচ্ছা বেস্ট
হ্যাঁ, এটা আমি মেকানিক্যাল ডিস্ক ব্রেকটা দেখাচ্ছি শুরুতে, এটা অয়েল ব্রেকটাও দেখাবো।
দুইটাই ভ্যারিয়েন্ট আছে। আচ্ছা আচ্ছা, এটা সামনে গিয়ার কি একটাই না? সামনের গিয়ার একটা।
জি, সামনে সিঙ্গেল,
আচ্ছা সামনে সিঙ্গেল, পিছনে কয়টা আছে ভাই?
পিছনে 9।
9 গিয়ার। ওয়াও, খুবই অ্যাগ্রেসিভ একটা ডার্ট বাইক।
জি, এগুলো স্ট্যান্ড করার জন্য, রাফ ইউজ করার জন্য, আপনার লং রাইডের জন্য খুবই ভালো সাইকেল। 27.5 হুইল তো, এগুলোর সাসপেনশনটাও চমৎকার, ভালো ভালো সাসপেনশন।
হুম হুম
সাসপেনশনটা ভালো হওয়ার কারণে এগুলো রাইডের জন্য ভালো। আর
দাম কিরকম রাখবেন ভাই ওইটাই বলেন। আবার দেখা যাচ্ছে ভিতর দিয়ে ইয়ে করা আছে, ওয়্যারিং করা আছে।
এগুলো তো দাম দেওয়া থাকে, দাম চাওয়া যায় না। এগুলো একবারে সর্বনিম্ন প্রাইস হলো 24,000 টাকা।
24,000 টাকা। আর অয়েল ব্রেকটা দিয়ে যদি নেই
অয়েল ব্রেকটা 26,000, ওইটা আমরা দিচ্ছি ভিডিওতে, যারা নিবে দেখতে পারবেন।
26,000 টাকা। ওকে, ওকে, তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এরপরে এটা কোনটা ভাই?
এরপরে যে এটা দেখাচ্ছি এটা হলো রক রাইডারের ডিউকি, কিন্তু এটা হলো আপনার অয়েল ব্রেক।
আচ্ছা, অয়েল ব্রেকটা ওই যেটা বললেন,
হ্যাঁ, এটার মধ্যে অয়েল ব্রেক ছাড়া দুইটাই আছে। এটা নিতে হলে আপনাকে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে, Mirpur-01 নম্বর Mukto Bangla Shopping Complex, Mariam Enterprise, তৃতীয় তলা, 311 312 নম্বর দোকান। এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
একদম
এছাড়া যদি কেউ আসতে না পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাকে হোম ডেলিভারি দিতে পারবেন ইনশাআল্লাহ।
একদম সুব্যবস্থা আছে। আমি আবার একটু বোঝানোর খাতিরে বলে দিই, এই যে এসকেলেটরটা দেখতেছেন, এসকেলেটরের এই পাশের শপটাই কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজ। আচ্ছা, তাহলে গেল এটা। এটার দাম কত বলছিলেন? 26।
26,000, 26,000 অয়েল ব্রেক, অয়েল ব্রেক ছাড়াটা হলো 24,000।
আচ্ছা, 26,
দুইটাই আছে, দুইটার মধ্যেই কালার হয়।
24,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
যদি যখন আপনারা নেবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিলে কালার যদি থাকে দিয়ে দিব ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা ঠিক আছে। এরপরে কি চলে আসলো এটা?
এরপরে এটা নতুন আসছে একবারে, এটা এর আগ পর্যন্ত ছিল না।
একেবারে লেটেস্ট, এই প্রথম দেখতেছি নাকি?
এটা হলো ফ্যালকনের থান্ডার বার্ড, মডেল নামটা এখানে দেওয়া থাকবে, এই যে Thunderbird Falcon company.
আচ্ছা, থান্ডারবার্ড, Thunderbird,
এটা অয়েল ব্রেক, এটা এর আগ পর্যন্ত ছিল না। এটা খুবই ভালো কোয়ালিটির সাইকেল, আপনার মোটামুটি বাজেটের মধ্যে অয়েল ব্রেকের মধ্যে অ্যালুমিনিয়াম বডি, খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
ওয়াও,
এবং হুইল সাইজ হলো 27.5। এগুলো সাসপেনশনটা দিছে অনেক হেভি, হাই কোয়ালিটির সাসপেনশন দেওয়া আছে।
27.5।
সাসপেনশনটা অনেক হাই কোয়ালিটি হলে আপনার লং রাইডের জন্য সুবিধা হয়, স্ট্যান্ড করার জন্য সুবিধা হয়। এই যে এগুলো নর্মাল সাইকেলের সাসপেনশনগুলো দেখান, আর এটা সাসপেনশনটা দেখান, তাহলে বোঝা যাবে। এবং এটা আপনার সাসপেনশনটা একবারই স্মুথ, দেখছেন। আর হুইল সাইজটা হলো 27.5, এরকম মোটা টায়ারের এবং হাই কোয়ালিটির।
সেই
এই টায়ারের মধ্যেও আপনার ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এই যে টায়ারের মধ্যেও ব্র্যান্ডের নামটা লেখা হবে, রিংয়ের মধ্যেও হবে।
এই যে ফ্যালকন লেখা আছে,
রিংও aluminium, suspension aluminium, handle, stem, body full alloy এগুলো।
সব অ্যালয়। ওকে,
এটা হলো 27 স্পিড, পিছনে 9 গিয়ার, সামনে 3 গিয়ার।
ওয়াও,
এবং বিবি সেটটাও বেয়ারিংয়ের, বেয়ারিং হওয়ার কারণে স্মুথলি ঘুরবে, এগুলো নষ্ট হবে না। আর সিটটা হাই লো করে সবাই চালাইতে পারবে, মেজারমেন্ট অনুযায়ী উঁচা নিচা করে নিতে পারবে। এটা 27.5 হুইলের কারণে আপনার লং রাইডের জন্য ভালো কোয়ালিটি হবে,
দাম কিরকম রাখবেন ভাই?
রাফিজের জন্য খুবই ভালো সাইকেল। দাম মাত্র 18,500 টাকা,
18,500 টাকা। আচ্ছা ভাই, ডিসকাউন্ট করে দিতেছেন তো?
ডিসকাউন্ট একবারে সর্বনিম্ন প্রাইস, এটা বলা লাগবে না, একবারে সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা, আর কোরবানির ঈদ উপলক্ষে কিছু গিফট দিবেন বলছিলেন, কি কি গিফট দিবেন বলেন?
গিফট দিয়ে দিব জি, বেল, মাডগার্ড, তারপরে suspension cover, water case, gear guard, এগুলো আমরা লাগাই কমপ্লিট করি।
আচ্ছা ঠিক আছে, মানে টুকটাক যা লাগে সব কিন্তু করে দিবে। ওকে, তাহলে নেক্সটে যাই। ভাই এইটা কি নিয়ে আসলেন? এত গর্জিয়াস একটা সাইকেল, কালারটাও খুব ইউনিক।
এটা হলো আমেরিকান ব্র্যান্ড ভাইয়া, আমেরিকান সাইকেল যদি কেউ চালাইতে চায় তো এই সাইকেল চালাইতে হবে।
আচ্ছা,
একবারে লাইট ওয়েটের সাইকেল যদি কেউ চায়, বলে যে ভাই আমরা একবারে হালকা সাইকেল দরকার, আমি পাঁচতলায় উঠাবো, এরকম সাইকেল, বাস।
তাই না?
এক কথায় অসাধারণ।
দেখতে তো খুবই সুন্দর লাগতেছে।
আপনার যারা ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল নিতে চান, লং রাইডের জন্য, স্ট্যান্ড করার জন্য বা রাফিজের জন্য, যেভাবেই চালান ওইভাবেই চলবে এটা। এটা হলো আপনার ভালো কোয়ালিটির সাইকেল, এক কথায় যদি কেউ ভালো বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির সাইকেল নিতে চান তাহলে এগুলো নিতে পারেন।
বাজেট কিরকম পড়বে ভাই?
এটা হলো 32,500 টাকা। জি
32,500 টাকা। বাপ রে বাপ, এটা তো প্রিমিয়াম সাইকেল ভাই।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির সাইকেলই দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনার পছন্দের সাইকেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনি যদি ভালো বাজেটের ভালো দামের সাইকেল নিতে চান সেটাও পাবেন, যদি কম বাজেটের কম দামের মধ্যে ভালো সাইকেল নিতে চান সেটাও পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আরও কিছু সাইকেল দেখাবো ইনশাল্লাহ। অল্প কয়েকটা সাইকেল দেখাইছি মাত্র, আরও সাইকেল দেখতে পাবেন। সাসপেনশন, অয়েল ব্রেক, শিমানো সব, মানে এভরিথিং সব পার্টস ভালো। এসএস সান্তরের আপনার XCM 30 suspension লাগানো আছে এটার মধ্যে, খুবই ভালো কোয়ালিটির। এবং কেরেন গিয়ার এগুলো সব শিমানো, পিছনে শিমানো এসেরা ব্যবহার করছে, সব দিকে হাই কোয়ালিটির। পিছনে 8 স্পিড, সামনে 3 স্পিড, 24 স্পিডের সাইকেল। এবং টায়ারগুলো আপনার হাই কোয়ালিটির, কেন্ডা টায়ার লাগানো আছে, হাই কোয়ালিটির টায়ার, টায়ার টিউব এভরিথিং সব জিনিস ভালো। আর সাইকেলের কালারটাও সুন্দর।
চমৎকার একটা সাইকেল, ডার্ট বডির মধ্যে কি সুন্দর একটা শেপ দিছে।
হুম
দামটাও কিন্তু একেবারে প্রিমিয়াম হাই রেঞ্জের মধ্যেই পড়ে।
হুম
যাদের আর কি বাজেট নিয়ে কোনো ঝামেলা নেই, কিন্তু সাইকেল লাগবে আপনার প্রিমিয়াম, তাদের জন্য।
এগুলো চলে ভালো, যারা চিনে সাইকেল তারা নিয়ে যায়, এসে ফোন দিয়ে বলে ভাইয়া সাইকেল আছে কিনা।
আচ্ছা, মানে এগুলার কাস্টমারই আলাদা, আইসে শুধু এটা ধরে নিয়ে যাবে,
হ্যাঁ, দামি সাইকেলগুলো, জি দামি সাইকেলগুলো যারা, এগুলা দাম নিয়ে কোনো সংশয় নাই, এগুলো হলো দাম ফিক্স। এবং আপনার যারা দামি সাইকেল কিনে তারা ওই নক করে, নক করলে আমরা বলে দিই ভাইয়া আছে কি নাই, বাস আয়সা নিয়ে যায়।
নিয়ে যায়। আচ্ছা সুন্দর। আচ্ছা আরো কিছু দেখি। আমাদের সবার চিরচেনা ভ্যালোস চলে এসেছে।
জি, ভ্যালোসের লিজিয়ন 30 অয়েল ব্রেকের লিজিয়ন 30।
ভ্যালোসের কোনটা ভাই এটা? আচ্ছা, এটা তো অনেকগুলো ইয়ে আছে, মডেল আছে।
হ্যাঁ, সব মডেলই আছে। যদি কেউ ভ্যালোসের লিজেন্ড 20 নিতে চায় সেটাও আছে।
আচ্ছা
লিজেন্ড 20-র দাম 20,000 টাকা। ওইটা হলো অয়েল ব্রেক ছাড়া, মেকানিক্যাল ডিস্ক ব্রেক।
আচ্ছা, ও
এটা হলো লিজেন্ড 30, এটা হলো অয়েল ব্রেক এবং সব শিমানোর অয়েল ব্রেক, শিমানো শিফটার, শিমানো অয়েল ব্রেক, শিমানোর আপনার চেঞ্জিং শিমানো, সব কিছু শিমানো লাগানো এটার মধ্যে।
অল ব্রেক, ওয়াও, দেখতেও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হয়, এটা হলো গ্রিন কালার, এই কালারটা সবার পছন্দ বেশি, এই কারণে এটা ভিডিও দিলাম।
হুম হুম,
যদি কেউ রেড কালারটা নিতে চায় ওইটাও আছে। এটা হলো ব্ল্যাক গ্রিন, আর একটা হলো ব্ল্যাক রেড, দুইটাই আছে।
ব্ল্যাক রেড, ব্ল্যাক রেডটা তো একদম প্রচলিত, সবারই কম বেশি আছে।
জি হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক গ্রিনটা এটা মানে অনেকের পছন্দ এই কালারটা।
সাসপেনশনটাও সুন্দর,
সাসপেনশন এগুলো ইজি। ব্যালোস সাইকেলের ব্যাপারে ডিটেলস কিছু বলার নাই, সবাই ব্যালোস সাইকেলের কোয়ালিটির ব্যাপারে জানে, কারণ এগুলো আমাদের দেশ থেকে ইউরোপে এক্সপোর্ট হয়, এক্সপোর্ট কোয়ালিটির মাল। তো আপনার যেভাবে চালাইতে চান, রাফিজের জন্য, স্ট্যান্ড করার জন্য, লং রাইডের জন্য যেভাবে চালাইতে চান চালাইতে পারেন।
একদম এক্সপোর্ট।
দাম কত রাখবেন ভাই ওইটা বলেন?
23,000 টাকা। এগুলো দামাদামি হয় না, এগুলো ফিক্স প্রাইস দেওয়া থাকে।
23,000 টাকা। যদি ভ্যালোসের ওয়েবসাইটে যাই তাহলে এটার দাম কিরকম পড়বে?
হ্যাঁ, ওই দামই
23 23 23।
23।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এখান থেকে নিলে সুবিধা হলো গিফট পেয়ে যাবে না?
কিছু গিফট দিয়ে দিব। জি,
আচ্ছা ঠিক আছে, নেক্সটে যাই।
ভ্যালো সাইকেলে গিফট হয় না, তারপরে কিছু দিয়ে দিব।
ভ্যালোস সাইকেলে তো ওই যে ইয়েই হয় না, আপনার স্ট্যান্ডই দেয় না।
স্ট্যান্ডেও দেয় না, দাঁড় করানোর জন্য স্ট্যান্ডও দেয় না কোম্পানি, তো আমরা কিছু দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, চলে আসলো আরেকটা ভ্যালোস, কিন্তু এটা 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 কোন মডেলটা ভাই?
এটা ভ্যালোসের লিগাসি, লিগাসি এখানে মডেল নামটা দেওয়া থাকবে লিগাসি।
আচ্ছা লাগেছে,
এগুলো আপনার খুবই ভালো সাইকেল। এগুলো ভ্যালোসের ব্যাপারে ডিটেলস কিছু বলার থাকে না, তারপর আমরা একটু দেখাই দেই।
খুবই ভালো সাইকেল।
Shimano oil brake, Shimano Alivio, Shimano oil brake MT 200, Shimano Alivio shifter, মানে সব দিকে ভালো।
ভাই আমাকে বললো খুবই ভালো cycle. হুম।
পিছনে 9 স্পিড, সামনে 3 স্পিড, 27 স্পিডের ব্যারিং বিবি সেট লাগানো, সব সাসপেনশন হাই কোয়ালিটির, মানে এক কথা অসাধারণ। যদি কেউ ভালো সাইকেল নিতে চান বাস যোগাযোগ করতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে, 311 312 নম্বর দোকান, Mirpur-01 নম্বর বাস স্ট্যান্ড, মারিয়াম এন্টারপ্রাইজ।
আচ্ছা ভাই, একটা বিষয় নিয়ে জিজ্ঞেস করা হয়নি, ওইটা হলো গ্যারান্টি ওয়ারেন্টি কি কিছু আছে সাইকেলের সাথে?
গ্যারান্টি সব এগুলোতে থাকে। সাইকেলে তো গ্যারান্টি শুধু ফ্রেমের হয়, পার্টসের কোনো গ্যারান্টি হয় না।
হুম হুম, তা তো অবশ্যই।
পার্টস নষ্ট হলে পাওয়া যায়, আর ফ্রেম 20 বছরে নষ্ট হবে না, 30 বছরে নষ্ট হবে। এগুলো আপনার একবার ইউজ করার পরে সে হয়তো মডেল চেঞ্জ করার জন্য আবার বিক্রি করে দিতে হবে, কিন্তু সাইকেল নষ্ট হবে না।
20-30 বছর। আচ্ছা তাহলে এই অবস্থা। তবুও গ্যারান্টি ওয়ারেন্টি খাতা কলমে কি থাকবে ভাই?
হ্যাঁ, 5 বছর ফ্রেমের গ্যারান্টি আমাদের দেওয়া থাকবে, আর 1 বছরের ফ্রি সার্ভিস। আমাদের দোকানের আশেপাশ থেকে নিলে বা দোকানের কাছাকাছি থেকে নিলে 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনার আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
চমৎকার। আচ্ছা এই গেল তাহলে সব সিস্টেম, আপনি কিভাবে পারচেস করবেন। কিন্তু ভাই দামটা তো বললেন না, দাম কত পড়বে?
32,500 টাকা।
32,500 টাকা। আরে বাপরে বাপ, এটাও তো প্রিমিয়াম সিরিজ ভাই।
এগুলো হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল বললাম না, ভালো ভালো সাইকেল দেখাচ্ছি।
আজকে দেখা যাইতেছে ভাই সব প্রিমিয়াম দেখাইতেছে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির ভালো সাইকেল। এছাড়া কম দামেরও কিছু দেখাবো ভিডিও শেষের দিকে, একটু কম দামে ভালো বাজেটেরগুলো দেখাইলই। অনেকে বলে যে মিজান ভাই খালি কম দামের সাইকেল বেচে, দামি সাইকেল বেচে না।
না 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 না,
এই কারণে কম দামি সাইকেলগুলো ভিডিও আগে দিতেছি, কম দামেরগুলো আরও দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সব সাইকেল আছে ইনশাল্লাহ।
এরপর কি লেগেসির আরেকটা মডেল আসলো?
না না, লেগেছে না, এটা লিজিয়ন 50।
না লিজিয়ন। ও আচ্ছা, ভ্যালোস।
মিজান ভাই দোকানে সব পাইবেন ইনশাল্লাহ। শুধু
মানে কি কি দেখলাম ভ্যালোসের মধ্যে? লিজিয়ন দেখলাম।
লিজিয়ন 20 আছে, লিজিয়ন 30 আছে, লিজিয়ন 50, ভ্যালোস লিগাসি। এছাড়া আপনার ভ্যালোসের মধ্যে আরও আছে স্লেয়ার 1.0, ওরিয়র 1. ওরিয়র 2. ওরিয়র 3.
আরে খাইছে রে ভাই, আর বললেন না, আগে দেখাই, আগে দেখাই, আগে দেখাই। এই যে এটা গেল লিজিয়ন 50।
সবগুলোই পাবেন ইনশাল্লাহ। এগুলা হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটি সাইকেল, এক কথায় অসাধারণ। এটাও পিছনে 9 স্পিড, সামনে 3 স্পিড, 27 স্পিডের সাইকেল। এটা সব Shimano oil brake, Shimano MT 200, তারপরে শিমানো আলট্রাস লাগানো আছে, পিছনে চেঞ্জিং শিমানো অ্যালিভিয়া, শিমানো অ্যালিভিয়া।
হুম হুম,
এগুলো একটু হাই কোয়ালিটি, সব পার্টস ভালো কোয়ালিটির লাগানো।
একটু ভাই একটু হাই কোয়ালিটি, এগুলোই তো সর্বোচ্চ হাই কোয়ালিটির হয়,
আরো হাই কোয়ালিটি সাইকেল আছে মিজান ভাই দোকানে 40,000 45,000 টাকা সাইকেল আছে। এটা তো দাম মাত্র 29,000 টাকা। সাসপেনশন দেখছেন একবার ইজি।
সেই রকম খেলে।
হ্যাঁ, মানে এগুলো আপনার 29,000 টাকা।
দাম কত বলেন ভাই? 29,000 টাকা। 45,000-ও যাবো।
জি, 40-45 হাজার ওগুলো আসতেছি, অথবা কম দামের গুলো তো আসতেছে, দেখতে থাকেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা,
ভিডিও শর্ট করতেছি।
সব অ্যাভেলেবেল আছে। ওকে, এখন দেখতেছি হলো এটা কি bike নাকি ভাই?
Rock Rider,
আমি জানি যে এটা বাইকের দাম, কারণ একটু ধারণা আছে।
Rock Rider XC403 model.
Rock Rider
নিতে হলে চলে আসতে হবে কোন জায়গায়?
premium model, Mariam Enterprise.
Mariam Enterprise, Mirpur 1 নম্বর, Mukto Bangla Shopping Complex এর তৃতীয় তলায় 311 312 নম্বর দোকান।
আচ্ছা,
সরাসরি যদি নিতে চান এখানে আসতে হবে। যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে আগে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিবেন।
এখন কথা হলো এই সাইকেলটাও যদি আমি নিতে চাই 1000 টাকা দিলেই হবে?
জি, 1000 টাকা আগে অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিবেন।
আচ্ছা, কেন এই কোশ্চেনটা করলাম এটা পরে বলতেছি, আগে এটার স্পেসিফিকেশনটা দেখেন।
জি, স্পেসিফিকেশন সব পার্টস হাই কোয়ালিটির এবং এটা 27.5 হুইল। সাসপেনশন দেখছেন একবারই স্মুথ।
27.5, সেই রকম
তারপরে শিমানো আলট্রা, শিমানো অ্যালিভিয়া, শিমানো MT 200 oil brake, সব আপনার ভালো কোয়ালিটির। শিমানো অ্যালিভিয়া লাগানো, মানে এভরিথিং, ক্যারেন গিয়ার সব শিমানোর। আর এবং বডির মেকানিজম কোয়ালিটি আপনারা তো দেখতেছেন, ভিডিওর মধ্যেও দেখতেছেন। এছাড়া হ্যাঁ, সব কিছু সব পার্টস হাই কোয়ালিটির লাগানো।
বেস্ট।
টোটাল কথা
আর এখন আমি বলবো যে কেন 1000 টাকার কথা বলছে, এটার দাম কত ভাই?
এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা।
জি, টায়ারটা দেখেন। হ্যাঁ
ম্যাক্সিসের টায়ার, মানে এটা হলো যত প্রিমিয়াম আপনি উঠতে চান তারপরে এটা আসে সামনে।
জি
এটা মানে এগুলো দিয়ে ভাই লং রাইডে যায় না?
জি, লং রাইড রাফ ইউজের জন্য, স্ট্যান্ড করার জন্য, যেভাবে যে চালাইতে চায়।
আচ্ছা, চমৎকার।
দাম মাত্র 40,000।
আচ্ছা মিজান ভাই, এখন কি মানে আরো দামি সাইকেল নিয়ে আসলেন নাকি?
এখন যে সাইকেলটা দেখাচ্ছি, মিজান কেউ আবার কমেন্ট করতে পারে যে মিজান ভাই খালি দামি সাইকেল দেখাচ্ছে, কম দামের গুলো তো দেখাচ্ছে না।
হ্যাঁ, এইটাও তো দামি, এর আগের বার যেটা দেখছি এটার মতোই লাগতেছে।
এটা কম দামের সাইকেল ভাইয়া, যদিও দামি মনে হয়, কিন্তু আপনার অল্প বাজেটের মধ্যে, যাদের বাজেট কম, কম দামের মধ্যে ভালো সাইকেল চান তাদের জন্য এটা নিতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি সামনে দেখায়
এটা হলো মডেল নামটা হলো হাইল্যান্ড, হাইল্যান্ডের জিও 100, জিও 100।
হাইল্যান্ড।
এটা মেটাল বডি সাইকেল, কিন্তু আপনার খুব একটা বেশি যে ভারী এরকমও না, আবার খুব যে হালকা এরকম না, মিডিয়াম কোয়ালিটি আছে।
হুম হুম,
এগুলো টায়ারগুলো হাই কোয়ালিটি লাগানো আছে, রিমটা কিন্তু অ্যালুমিনিয়ামের।
আচ্ছা ঠিক আছে,
আর চেঞ্জিং আপনার চেঞ্জিং দিছে পিছনে শিমানো, শিমানো চেঞ্জিং, শিমানো টার্নি লাগানো আছে এটা।
টার্নিং
হ্যাঁ, আর পিছনে সামনে শিপটা যেটা, এটাও শিমানো লাগানো আছে। তো এগুলো সাসপেনশনও ভালো কোয়ালিটির, টায়ারও ভালো কোয়ালিটির, মানে আপনার অল্প বাজেটের মধ্যে ভালো সাইকেল, টোটাল কথা এক কথা অসাধারণ।
ঠিক আছে।
বিবি সেটটা দিছে, এটাও বেয়ারিং এর খুবই হ্যাঁ হ্যাঁ স্মুথ, এবং 24 স্পিডের, 11 গিয়ার।
বেয়ারিং এর, তার মানে স্মুথ একদম 24।
হ্যাঁ, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 24 স্পিড।
ওকে, এখন বিষয় হচ্ছে
আর সিটটা হাই লো করে সবাই চালাইতে পারবে।
মানে একেবারে মানে দামি সাইকেলে যা যা দেখলাম সবই এর মোটামুটি এটার মধ্যে আছে।
জি সবই আছে,
দামটা কিরকম ভাই?
মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। মানে কই 40,000-এ ছিলাম, কই আসলাম 14,500 টাকা।
আরও আছে, এর মাঝে অনেক সাইকেল আছে, আপনাকে একটু এদিকে আসেন, ভিডিও লম্বা হয়ে যাবে এই কারণে সবগুলো দিতেছে না।
আচ্ছা, শর্ট ফর্মে তাহলে বলে দিন।
আপনার এই যে পনিক্সের একটা সাইকেল, এটা হলো পনিক্সের ডোনাল্ড মডেল। হ্যাঁ, পনিক্সের ডোনাল্ড, এটার মধ্যে কালার আছে সবগুলো সাইকেলে, যেমন এটা দেখাইলাম এটার কালার আছে। তো এইটার দাম মাত্র 13,500 টাকা। হ্যাঁ, যদি কেউ এই যে লিভেন্টের সাইকেল নিতে চায়, এটা মাত্র 14,500 টাকা।
13,500। আচ্ছা,
এছাড়া ফিনিশ এই যে একটা আছে মাত্র 14,000 টাকা।
14,500,
এই যে লিভেন্টের আরেকটা আছে, এটাও 14,000 টাকা।
14,000,
এই যে অ্যাট্রেক্সের একটা আছে, এটা 15,500 টাকা। হ্যাঁ, এই যে এটা আছে কাইসেল, 12,000 টাকা মাত্র।
15,500, ওকে,
হ্যাঁ, যদি কেউ এছাড়া অনেক আছে, সবগুলো তো দেখাইলে ভিডিও বড় লম্বা হয়ে যাবে।
12,000 টাকা। অনেক সাইকেল, অনেক সাইকেল, অনেক।
এছাড়া যদি কেউ আপনার বাচ্চাদের সাইকেল চান, যে আমার বাচ্চার বয়স 12-13 বা 8-10, 7-8 বছর বাচ্চা, বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে বড়দের সাইকেল, সব ধরনের সাইকেল Mirpur-01 নম্বর Mukto Bangla Shopping Complex Mariam এন্টারপ্রাইজে আসলে আপনারা নিতে পারবেন। যদি বাচ্চাদের সাইকেল কেউ নিতে চান, যে আমার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেলের মডেলও আলাদা আছে, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অভাব নাই। বড়দেরটাও আছে কিন্তু, বড়দের, বড় মেয়েদের জন্য আছে
হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চাদের একবারই ছোট বাচ্চা 3 বছর, আমার বাচ্চার বয়স 3 বছর 4 বছর বা 2-3 বছর, তাইলে সেগুলোও নিতে পারবেন তারা। এই যে অনেক কোয়ালিটির আছে। টোটাল কথা এক কথায় সব ধরনের সাইকেল আপনারা মারিয়াম এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন।
ভাই।
আর আমাদের একটা পেজ আছে, ইউটিউবের চ্যানেল আছে মারিয়াম এন্টারপ্রাইজ, ওইখানে ঢুকলে আপনারা সাইকেলগুলো ভিডিও দেখতে পারবেন। এছাড়া যে কোনো সাইকেল আপনাদের চয়েস হয়, ইমোতে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে নক করলে আমি যেই কোনো সাইকেল আপনাদেরকে পারচেস করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চমৎকার, ঠিক আছে। তাহলে আজকে দর্শক এই কালেকশনগুলো আমরা দেখতে পারতেছি। আসলে সময়ের অভাবে আমরা আসলে সব দেখাতে পাই না। এরকম তো অনেক অনেক সাইকেল আছে, অসংখ্য, বাইরে আছে, ভিতরে আছে, মানে হাজার হাজার সাইকেলের কালেকশন কিন্তু একা মিজান ভাই রেখে দিছে তার শপের মধ্যে। নিতে হলে কিন্তু যেই যেই অ্যাড্রেস বা ফোন নাম্বার যা আছে, স্ক্রিনে আছে ফোন নাম্বার, এবার তো ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, জাস্ট দেখে চলে আসবেন। আর যদি কুরিয়ার করে কন্ডিশনে নিতে চান তাহলে কিন্তু মাত্র 1000 টাকা অগ্রিম দিতে হবে। এখন আপনি 40,000 টাকার সাইকেল নেন অথবা 4,000 টাকার সাইকেল নেন, সব অ্যাভেলেবেল আছে এক দোকানের মধ্যেই। তো দর্শক আজকে এই অফার ছিল।
4,000 টাকা কিন্তু সাইকেল নেই, না না, 7,000 থেকে শুরু।
ওই বাচ্চাদের সাইকেল ওইটাও হবে না? আচ্ছা ঠিক আছে, যাক আমি কথার কথা বলে দিলাম।
একবারে লো কোয়ালিটির গুলো আমরা বিক্রি করি না, পাবে মার্কেটে আসলে পাওয়া যাবে, ওগুলো সেকেন্ড হ্যান্ড সাইকেল 4-5 হাজার বা 3,000 বা অনেকে বলে 6,000, ইউটিউবে ফেসবুকে দেখে।
আচ্ছা ভাই, স্টার্টিং প্রাইস কত আপনার এখানে?
হ্যাঁ, স্টার্টিং প্রাইস বাচ্চাদের গুলো থেকে শুরু করে 7,000 টাকা বাচ্চাদের সাইকেল, 7,000 থেকে শুরু, 7,500, 8,000, 9,000।
স্টার্টিং প্রাইস? আচ্ছা 7,000 টাকা থেকে। ঠিক আছে, এখন 7,000 টাকার সাইকেল নেন অথবা 40,000 টাকা দামের সাইকেল বা 45,000 টাকা দামের সাইকেল নেন, 1,000 টাকা অ্যাডভান্স করলেই হবে। তো দর্শক আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।